আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই, 11 মডেল ফুল প্যাড সুপার জেল। আলহামদুলিল্লাহ আমাদের নিউ কালেকশন। আজকে এই গাড়িটি আমরা আলহামদুলিল্লাহ নিছি। তো আমাদের গাড়িটি যে অবস্থায় আছে এইভাবে আমি আপনাদের সাথে তুলে ধরতেছি। তো আমার গাড়ি 2011 মডেল ফুল প্যাড সুপার জেল গাড়ি, গাড়ি অরিজিনাল কালারের উপর আছে, একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো পিছনের সাইডটা দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। আর এটা কিন্তু ফুল প্যাডের গাড়ি, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট নাই। এছাড়া ভাই এই সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাসের স্টিকার। আর এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ এবং অরিজিনাল কালারের উপর আছে, পুরো গাড়ি অরিজিনাল কালারের উপর আছে। তো 2011-র 5 ডোর হাফ সিলিং গাড়ি, এই অটো ঠিক আছে। তো ফুল প্যাড সুপার জেল। এই গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এসি টাচ, আর এই কভারটা আমরা লাগাই দিব। তো ভাই আমি যেটা বলছি দেখেন একদম র অবস্থায় আমি আপনাদের গাড়ি দেখাচ্ছি। আর এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ। তো এই পেস্টিংটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদম অরিজিনাল সেটআপে আছে, দেখতে পাচ্ছেন। তো এই সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাসের স্টিকার। আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু অরিজিনাল গ্লাসের স্টিকার, এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার কিন্তু ভাই এটা কিন্তু একটু চুল ফাটা আছে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে যে ভদ্রলোকের গাড়ি ছিল সে দীর্ঘদিন চালাইছে, সে তার কথা হচ্ছে ভাই অরিজিনাল গ্লাস আমি চেঞ্জ করি নেই, চাক্কাগুলো কিন্তু ভালো আছে, অরিজিনাল গ্লাস আমি চেঞ্জ করি নেই ভাই, এইভাবে আমি চালাচ্ছি। তো আমরাও সাজেস্ট করতেছি বা আমারও কথা হচ্ছে অরিজিনাল গ্লাস যেহেতু গ্লাসটা একটু ফাটা, ওটা কোনো বিষয় না, চেঞ্জ না করাটাই বেটার, আপনারা এইভাবে চালাইতে পারেন। তো দেখেন এই যে দেখেন এক গাঁট অটো টেনে নিছে। আর এই মাঠঘাটের কোরগুলো কিন্তু ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ 2011 মডেল, 19 serial, 5 door full pad super gel, original full pad super gel. আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমাদের নিউ কালেকশন। গাড়িটি ডিজেল চালিত, 1 KD V engine, কাগজপত্র ফুল ওকে আছে। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো গাড়িটি ডিজেল চালিত, আবারও বলি গাড়িটি ডিজেল চালিত। তো এই গাড়িটি দামের ব্যাপারে যদি কোনো ভাইতে আগ্রহী থাকেন অবশ্যই আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো, আমাকে ফোন দিবেন। তো মাইলেজটা দেখেন, আমি কিন্তু গাড়িটি স্টার্ট করতেছি 3,44,000 কিলো মাইলেজ, দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট দিচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে এসি টাচ, এই এসি দিয়ে দিলাম।
তো এসি ভাই, এই গাড়িটি আসলে ভাই না চালাইলে আপনারা বুঝবেন না। তো গাড়িটি আমি আপনাদের এখন চালায় চেক করে দেখাবো, গাড়িটি আপনাদের চালায় চেক করে দেখাবো। আর একটা ব্যাপার হচ্ছে, এই গাড়িটি ভাই আপনারা না চালাইলে বুঝবেন না, গাড়ি টান দিলে ওড়ে ভাই, গাড়ি টান দিলে ওড়ে, ঠিক আছে। তো যেটা বলতে চাচ্ছি, গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে। এই গাড়িটি যদি কোনো ভাই রেন্টে গাড়ি চালানোর জন্য নিতে চান নিতে পারেন, রেন্টে গাড়ি চালানোর জন্য নিতে চান নিতে পারেন। তো বিষয় হচ্ছে পুষ্কর। তো ভাই 2011 মডেল, ফুল পেড সুপার জেল, 19 সিরিয়ালের গাড়ি, কাগজপত্র কমপ্লিট আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নেন, গাড়িটি ডিজেল চালিত, সমস্যার মধ্যে গাড়িটি ডিজেল চালিত, এর জন্য দামটাও কম। পেট্রোল যদি পেট্রোল হইতো, সিএনজি হইতো, আমার এই গাড়ির দাম হইতো মিনিমাম 25 লাখ টাকা, নিঃসন্দেহে 25 লাখ টাকা গাড়িটির দাম হইতো, গাড়িটি যে কন্ডিশনে আছে। তো অনেক কম দামে, অনেক কম দামে গাড়িটি বিক্রি করবো, কারণ কেননা ডিজেলের ফুয়েলের ডিজেলের দামটা বেশি থাকার কারণে ডিজেল গাড়ির দামটা একটু কম। তো যারা অল্প টাকা দিয়ে ফুল পেটের গাড়ি নিতে চাচ্ছেন নিতে পারেন। আর একটা ব্যাপার বলি, মজার ব্যাপার, তো ডিজেল আর পেট্রোল গাড়ির ফুয়েল খরচ খুব একটা বেশি না, সর্বোচ্চ 200-300 থেকে 400 টাকা ডিস্টেন্স। তো আমার মনে হয় যাদের অল্প টাকা দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা ডিজেল গাড়িটা নিতে পারেন। এই কন্ডিশনে আবারও বলি, এই কন্ডিশনের গাড়িটি যদি পেট্রোল হতো গাড়ির দাম হতো মিনিমাম 25 লাখ টাকা, একদম অল্প টাকায় গাড়িটি বিক্রি করা হবে। তো যদি কোনো মানুষ আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দেবেন। তো আবারও একটু গাড়িটি চালাই আপনাদের চেক করে দেখাচ্ছি। তো গাড়ি ভালো আছে, এক কথায় ভালো আছে। তো আমাদের নিউ আপ, তো টুকিটাকি যে কাজকামগুলো আছে এই কাজকামগুলো আমরা করে দেবো ইনশাল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রাখ।